একটু ভাবুন তো, শত্রুর খোলা তলোয়ার একেবারে আপনার মাথার উপর, পালানোর আর কোনো পথ খোলা নেই। ঠিক সেই মুহূর্তে সামান্য এক মাকড়সার জাল কিভাবে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে দিল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মক্কার কাফেররা যখন সাওর গুহার ঠিক মুখে দাঁড়িয়ে, তখন মহান আল্লাহর হুকুমে ঘটে গেল এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। কোরআনের পাখিঁ চ্যানেলের আজকের ভিডিওতে আমরা জানব হিজরতের সেই লোমহর্ষক ও শিহরণ জাগানো ইতিহাস, যা শুনলে আপনার ঈমান আরও মজবুত হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি কোরআনের পাখিঁ চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ঘটনাটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা এমন এক ঘটনা যা প্রমাণ করে আল্লাহ যদি কাউকে রক্ষা করতে চান, তবে পৃথিবীর কোনো শক্তি তাকে স্পর্শ করতে পারে না। ঘটনাটি হিজরতের সময়ের। মক্কার কাফেররা যখন দেখল ইসলাম দিন দিন শক্তিশালী হচ্ছে এবং মদিনায় মুসলমানদের একটি শক্ত ঘাঁটি তৈরি হচ্ছে, তখন তারা অস্থির হয়ে পড়ল। দারুণ নদওয়ায় তার এক গোপন বৈঠকে বসল। শয়তান এক বৃদ্ধের বেশ ধরে সেই বৈঠকে উপস্থিত হল। আবু জাহেল প্রস্তাব দিল, আরবের প্রত্যেক গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবক নির্বাচন করা হবে। তারা সবাই মিলে একসাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। এতে করে বনু হাশিম গোত্র একা সব গোত্রের বিরুদ্ধে রক্তের বদলা নিতে পারবে না। নাউজুবিল্লাহ। কিন্তু তারা জড় ষড়যন্ত্র করে, আর আল্লাহ তার কৌশল করেন, আর নিশ্চয়ই আল্লাহই সর্বোত্তম কৌশলী। জিব্রাইল আলাইহিসসালাম এসে রাসূলকে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দিলেন এবং হিজরতের নির্দেশ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিজের বিছানায় চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকার নির্দেশ দিলেন এবং আমানতের মালগুলো বুঝিয়ে দিলেন। কাফেররা তখন রাসূলের ঘর ঘেরাও করে ফেলেছে। খোলা তলোয়ার হাতে তারা অপেক্ষা করছে কখন তিনি বের হবেন। কিন্তু মহান আল্লাহর কি কুদরত! রাসূল এক মুষ্টি মাটি নিয়ে সূরা ইয়াসিনের আয়াত তেলাওয়াত করে তাদের দিকে ছুঁড়ে মারলেন। আল্লাহ তাআলা কাফেরদের দৃষ্টিশক্তি সাময়িকভাবে কেড়ে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দিয়ে নিরাপদে বেরিয়ে গেলেন, কিন্তু তারা টেরই পেল না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরম বন্ধু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে মদিনার উল্টো দিকে, অর্থাৎ মক্কার দক্ষিণে অবস্থিত সর পাহাড়ের দিকে রওনা হলেন। এটি ছিল এক কণ্টকাকীর্ণ ও দুর্গম পথ। রাতের অন্ধকারে পাথুরে পথে হাঁটতে হাঁটতে রাসূলের মোবারক পায়ে ক্ষত সৃষ্টি হল।
ইতিহাসের কিতাবে পাওয়া যায়, এক পর্যায়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবীকে কাঁধে তুলে নিয়ে পাহাড়ে উঠলেন। সাওর পাহাড়ের চূড়ায় একটা গুহা ছিল, যা Ghare Sawr নামে পরিচিত। গুহায় পৌঁছানোর পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অপেক্ষা করুন, আমি আগে ভেতরে গিয়ে দেখি কোনো সাপ, বিচ্ছু বা হিংস্র প্রাণী আছে কিনা। হজরত আবু বকর ভিতরে ঢুকে দেখলেন অনেকগুলো গর্ত। তিনি নিজের গায়ের কাপড় ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করলেন, কিন্তু একটা গর্ত বাকি রয়ে গেল। কাপড়ের টুকরো শেষ হয়ে গিয়েছিল। তখন তিনি সেই গর্তের মুখে নিজের পায়ের গোড়ালি দিয়ে চেপে ধরলেন, যাতে কোনো বিষাক্ত প্রাণী বের হয়ে রাসূলকে কষ্ট দিতে না পারে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় প্রবেশ করলেন এবং ক্লান্ত শরীরে আবু বকরের উরুর ওপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ সেই খোলা গর্ত থেকে একটা বিষাক্ত সাপ বা বিচ্ছু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পায়ে দংশন করল। প্রচণ্ড যন্ত্রণায় তার কলিজা ফেটে যাওয়ার উপক্রম হল, কিন্তু তিনি নড়লেন না। পাছে প্রিয় নবীর ঘুমে ব্যাঘাত ঘটে, কিন্তু ব্যথার তীব্রতায় তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র গালে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন এবং ঘটনা জানতে পারলেন। তিনি তার মুখের পবিত্র লালা আবু বকরের ক্ষতে লাগিয়ে দিলেন, আর সাথে সাথে সমস্ত ব্যথা ও বিষ দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। এদিকে সকালে কাফেররা যখন দেখল বিছানায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন, তখন তারা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা মক্কার দক্ষ পদচিহ্ন বিশারদ বা ট্র্যাকারদের নিয়ে এলো। এই ট্র্যাকাররা পায়ের ছাপ দেখে বলে দিতে পারত মানুষ কোন দিকে গেছে। কাফেরদের একটা বড় দল তলোয়ার, বর্ষা ও তীরধনুক নিয়ে সাওর পাহাড়ের দিকে ধেয়ে এলো। পায়ের ছাপ অনুসরণ করতে করতে তারা পাহাড়ের একেবারে উপরে উঠে এলো। তারা ঠিক সেই গুহার সামনে এসে দাঁড়াল যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু লুকিয়েছিলেন। প্রিয় দর্শক, এখানেই ঘটেছিল সেই অবিশ্বাস্য ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর গুহায় প্রবেশ করার ঠিক পরপরই আল্লাহর হুকুমে একটা মাকড়সা গুহার মুখের উপর ঘন করে জাল বুনে ফেলে। শুধু তাই নয়, আল্লাহর আদেশে একজোড়া বুনো কবুতর সেখানে এসে বাসা বাঁধে এবং ডিম পেড়ে ডিমে তা দিতে লাগল। কোনো কোনো বর্ণনায় আছে সেখানে একটা বাবলা গাছও আল্লাহ তাআলা দ্রুত বড় করে দিয়েছিলেন গুহার মুখ আড়াল করার জন্য। কুরাইশ বাহিনীর নেতা উমাইয়া বিন খালাফ বা আবু জাহেল গুহার মুখে এসে থমকে দাঁড়াল। তাদের সাথে থাকা অন্য কাফেররা বলল, তোমাদের কি মাথা খারাপ হয়েছে? ভালো করে তাকিয়ে দেখো, গুহার মুখে মাকড়সার জাল। এই জাল দেখে মনে হচ্ছে এটা মুহাম্মাদের জন্মের আগে থেকে এখানে আছে। যদি কেউ ভেতরে ঢুকত তো এই জাল ছিঁড়ে যেত। আর ওই দেখো, কবুতর ডিমে তা দিচ্ছে। মানুষ ভেতরে থাকলে কি বুনো কবুতর এভাবে শান্ত হয়ে বসে থাকত?
কাফেররা এই যুক্তি মেনে নিল। তারা ভাবল কেউ এই গুহায় প্রবেশ করেনি, অথচ তারা জানত তাদের ও বিশ্বনবীর মাঝে ব্যবধান ছিল মাত্র কয়েক ইঞ্চির এক মাকড়সার জাল। সুবহানাল্লাহ! আল্লাহ কত ক্ষুদ্র প্রাণী দিয়ে তার হাবিবকে রক্ষা করলেন। ভেতরে তখন শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, বাইরে কাফেরদের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, তাদের ছায়া দেখা যাচ্ছে। হজরত আবু বকর ভয়ে কেঁপে উঠলেন, তবে নিজের জানের ভয় নয়, তিনি ভয় পাচ্ছিলেন রাসূলের ক্ষতির আশঙ্কায়। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহর রাসূল, তারা যদি এখন তাদের পায়ের নিচের দিকে তাকায় তবেই তো আমাদের দেখে ফেলবে। তখন রাসূল প্রশান্ত চিত্তে অটল ইমানের সাথে বললেন সেই ঐতিহাসিক কথা যা পবিত্র কোরআনেও উল্লেখ আছে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, অর্থ ভয় পেও না, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। কি অটুট বিশ্বাস, কি চমৎকার তাওয়াক্কুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে আরও বললেন, হে আবু বকর, তুমি কি মনে করো আমরা দুজন? না, বরং আমরা তিনজন, তৃতীয়জন হলেন স্বয়ং আল্লাহ। আল্লাহর কুদরতে কাফেররা বিভ্রান্ত হয়ে ফিরে গেল। তারা চোখের সামনে শিকার পেয়েও অন্ধের মতো আচরণ করল। আল্লাহ তাআলা মাকড়সার মতো একটা দুর্বল প্রাণীর ঘর দিয়ে ইসলামের সবচেয়ে শক্তিশালী মানুষটিকে হেফাজত করলেন। প্রিয় দর্শক, সাওর গুহার এই ঘটনা আমাদের জন্য এক বিরাট শিক্ষা। মাকড়সার জাল পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘরগুলোর একটা, কিন্তু যখন আল্লাহর সাহায্য থাকে তখন এই দুর্বল জালই লোহার দেয়ালের চেয়েও মজবুত হয়ে যায়। আমাদের জীবনেও যখন বিপদ আসবে, চতুর্দিক থেকে যখন সমস্যা ঘিরে ধরবে, তখন হতাশ হওয়া যাবে না। আমাদের বিশ্বাস রাখতে হবে, আমরা যদি হকের পথে থাকি, আল্লাহর দ্বীনের উপর অটল থাকি, তবে আল্লাহ কোনো না কোনো উসিলায় আমাদের সাহায্য করবেনই। সেদিনের সেই হিজরতই ছিল ইসলামের বিজয়ের সূচনা। মাকড়সাটি হয়তো জানত না সে কাকে রক্ষা করছে, কিন্তু সে তার দায়িত্ব পালন করেছে। আজ আমরা কি পারছি ইসলামের জন্য আমাদের ক্ষুদ্র সামর্থ্যটুকু কাজে লাগাতে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও এই অলৌকিক ঘটনাটি জানার সুযোগ করে দিন। আর ইসলামী ইতিহাসের এমন আরও রোমাঞ্চকর ভিডিও পেতে কোরআনের পাখিঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।